হ্যালো বন্ধুরা, আমরা সব কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিউটিফুল আইমোর ভিডিও নিয়ে চলে এসেছে। এই ভিডিওটা বন্ধু খুবই গুরুত্বপূর্ণ ভিডিওকে মিস করবেন না। আপনারা imo যারা বিগ গ্রুপ চালান তারা অবশ্যই গ্রুপে MP3 গান চালান, ঠিক আছে? তো আপনারা গ্রুপে চলে যান, গ্রুপে যে MP3 গানে যখন এখানে 3 ডটে ক্লিক করেন MP3 গানে কিন্তু সমস্যা হয়, ঠিক আছে? MP3 গানগুলি আপনারা কিন্তু আসে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে ক্লিক করছি, আমার কিন্তু একটাই গান আসছে, কিন্তু আর কিন্তু গান আর কিন্তু নেই এখানে। দেখুন দিল নে কি রোড এই গানটি কিন্তু আছে, আদার্স কোনো গান কিন্তু নেই। তো বন্ধুরা, আমি সরাসরি আপনাদের এই প্রবলেমটি সলভ করে দেখাবো। আপনাদের প্রত্যেকটা যেটা MP3 গান অবশ্যই imo বোর্ডে চলে আসবে। তো কী করতে হবে A to Z ভিডিওটা দেখতে হবে স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। আপনারা কীভাবে গান নিয়ে আসবেন স্টেপ বাই স্টেপ দুটি সিস্টেম বলবো আমি। আপনাদের imo ব্রডকাস্টে সব MP3 গানগুলি চলে আসবে আর আপনারা MP3 গানে মজা নিতে পারবেন। অবশ্যই লাইক করে বসে পড়ুন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই কাজটি করতে হলে কী করতে হবে, সরাসরি আমাদেরকে চলে যেতে প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটা অ্যাপ্লিকেশন, ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনের নাম কী এবং অ্যাপ্লিকেশনটি প্রপার ফ্রিতে পেয়ে যাবেন আপনারা আর ফ্রিতে ইউজ করতে পারবেন। তো সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যে সার্চ বারে কী লিখবেন, এখানে সার্চ বারে পেয়ে যাবেন। সার্চ বারে লিখবেন কি video to MP3। Video to MP3 যখন লিখবেন তখন কিন্তু এখানে MP3 converter বলে অ্যাপস বলে একটা আছে, এটা সার্চ করে দেবেন। এটা সার্চ করে একটু উপর দিকে উঠবেন, একটু উপর দিকে উঠবেন, দেখতে পাবেন এরকম একটা অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশনটি দেখে রাখুন এবং লোগোটি দেখে রাখুন। লোগোটি আমি বড় করে দিচ্ছি, এই লোগোটি দেখে রাখুন। এই লোগোটি দেখে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধু, আমি ডাউনলোড করে রেখেছি। আমার কাছে কিন্তু আপডেট চাইছে, তো আমি আপডেট দেবো না, আপডেট দিলে কিন্তু অনেক টাইম লাগবে ভিডিওটি ইয়ে করতে। তো দেখতে পাবেন বন্ধুরা, আমার মোবাইলে কিন্তু ওই অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে এবং ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, তাছাড়া কিন্তু বুঝতে পারবেন না। আমি দেখিয়েছি আমার মোবাইলে কিন্তু যে imo গেছিলাম, imo ব্রডকাস্টে একটাই গান শো করছে, আদার্স কিন্তু গান শো করে নাই। আমি একটা গান ডাউনলোড করবো, একটা গানই চলে যাবে imo ব্রডকাস্টের আমার বোর্ডে, সেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিও টু MP3 এই গানটি, এই সফটওয়্যারটির সাহায্যে আমি কিন্তু MP3 গানটিকে কনভার্ট করে নিয়ে যাবো imo ব্রডকাস্টে। imo ব্রডকাস্টে যেয়ে শুনবো, আমরা বিনোদন নেবো। তো তার আগে কী করতে হবে, অবশ্যই আমাকে আমার কিছু কথা ফলো করতে হবে। এই কথাগুলি যদি না ফলো করেন তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে বন্ধুরা, আপনারা বলেন যে আপনাদের মোবাইলে তো বন্ধুরা 2-3টে imo, এত imo কোথা থেকে পেয়েছেন সুরজ ভাই? তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, একটা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সরাসরি চলে যাবেন আমার টেলিগ্রাম গ্রুপে। এগুলি একটি পাওয়ারফুল imo, আপনারা আমার কাছ থেকে কানেক্ট করে নিতে পারবেন। তা চলুন বেশি কথা না বলে আমি সরাসরি কাজের কথায় চলে যাই। অবশ্যই আপনার কী করতে হবে, ভিডিও গান যে কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে নিয়ে আসতে হবে। অবশ্যই ভিডিও গান হতে হবে, তবে কিন্তু আপনি MP3-তে নিয়ে যেতে পারবেন বা ইয়েতে নিয়ে যেতে পারবেন। তবে এই সফটওয়্যারটির সাহায্যে নিতে পারবেন এবং কী করে নিয়ে যাবেন এটু যেটা আমি কথা বলবো এই ভিডিওর মধ্যে। তা চলুন, এই সফটওয়্যারটি ওপেন করার পর কিন্তু আমার কাছে কোনো পারমিশন চাইবে, সেই পারমিশনগুলি দিয়ে দেবেন, তারপর কিন্তু এরকম সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। এরকম সফটওয়্যার ওপেন হয়ে যাওয়ার পর দেখতে পাবেন এরকম একটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পাবেন এখানে আমরা একটা এরকম প্ল্যাটফর্ম একটা ফর্ম দেখাবে, এই জায়গায় টাচ করলে আমরা মোবাইলে যত ভিডিও গান থাকবে সব কিন্তু এই জায়গায় চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভিডিও গানটি, এই যে দেখতে পাচ্ছেন নিউ হিন্দি সং, এই গানটি জাস্ট টাচ করে দেবো। টাচ করতে পরে এরকম একটি প্ল্যাটফর্ম চলে আসবে। তো দেখতে পাবেন এখানে কনভার্ট বলে ফিউচার, জাস্ট কনভার্টে টাচ করে দেবো। কনভার্টে টাচ করে আমার গানটি আমার MP3 হতে শুরু হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা কী করতে হবে, আপনাকে ভিডিও গান যে কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে নিয়ে আসার পর এখান থেকে কনভার্ট করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডাউনলোড হয়ে গেছে।
আমি কিন্তু এখান থেকে কেটে বেরিয়ে যাবো, আমার কাজ কিন্তু কমপ্লিট। আমি কিন্তু এবারে ইমো ব্রডকাস্টে গেলেই আমরা দিকে ইমো ব্রডকাস্টে সরাসরি দেখাবো আমার গানটি কিন্তু সরাসরি চলে গেছে আমার ওখানে। তো বন্ধুরা, যে গানটি আমি কনভার্ট করলাম, আমি এবারে ইমোতে যে থ্রি ডটে ক্লিক করবো, থ্রি ডটে যে ক্লিক করার পর MP3-তে যাবো, ঠিক আছে। MP3-তে দেখার পর দেখবো আমি ওই গানটি এসছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গানটি কিন্তু আমার চলে এসছে। আমি যখন টাচ করবো এখানে দেখতে পাবেন new Hindi song no copyright. তো আমি চলে যাবো সরাসরি ওই গানটিতে, আর এখানে দেখবো যে গানটি এই গানটি সেম বটে কিনা। টাচ করে দেখবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন new Hindi song no copyright. তো বন্ধুরা সরাসরি দেখতে পেলেন আপনারা, কিন্তু আমি সঙ্গে সঙ্গে গানটি আমি এখানে প্লে করে দেখাবো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাবেন এখানে সরাসরি গানটি চলবে। আর আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা সরাসরি গানটি কিন্তু আমার চলছে। আপনারা জানেন অবশ্যই গান যদি চলে তবেই কিন্তু এটা ঘুরে আমরা যারা ইমো পোর্টার থাকেন, কারণ গানটি চালালে আমার কপিরাইট সমস্যা আসতে পারে। একটা ভিডিওতে এরকম কপিরাইট সমস্যা এসেছিলো, তাই জন্য কিন্তু ইউটিউব থেকে রিমুভ হয়েছিল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে গানটি চলছে, কিন্তু এই গানটি কিন্তু আমার সরাসরি চলে এসেছে নিউ হিন্দি সং। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আমি কিন্তু এই গানটি এখনই কিন্তু আমি কনভার্ট করলাম। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু আমার শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব যদি না করেন এত ভিডিও মাঝে হারিয়ে যাবো, তখন কিন্তু খুঁজে পাবেন না, আর এরকম আপডেট টিপস আপনারা পাবেন না। তখন ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা পাওয়ারফুল বিউটিফুল ভিডিও নিয়ে।